দেখো দু হাজার পঁচিশ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, এরই মধ্যে ইউটিউব দু হাজার পঁচিশ শুরু হতে না হতে কিছু ব্যাড আপডেট দিয়ে দিয়েছে, তো আবার মনিটাইজেশন রিলেটেড, যেই আপডেটের জন্য আমাদের মতো ক্রিয়েটর অনেক পিছিয়ে যাবো ইউটিউবের থেকে। অনেক ব্যাড আপডেট দিয়েছে, যেই দুটো আপডেট কিন্তু তোমার চ্যানেলকে ডিসমিস করে দিতে পারে, তোমার চ্যানেলকে টার্মিনেট করে দিতে পারে, তাছাড়া ছাড়া তোমার মনিটাইজেশন কিন্তু ডিসেবল হয়ে যেতে পারে যদি তোমার চ্যানেল মনিটাইজ হয়েও যায়। সেই দুটো আপডেট কী কী যদি দেখতে হয় ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আজকে ভিডিওতে আমি তোমাদের অনুরোধ করছি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, যদি একটুও মিস করে যাও না তাহলে কিন্তু তোমাদের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। এবার বেশি কথা না বলে আমি ভিডিও শুরু করছি। দেখো ফার্স্ট যে আপডেটটা দিয়েছে সেটা মনিটাইজেশন রিলেটেড আপডেট, সেটাকে আমি তোমাদের বুঝিয়ে বলছি। দেখো যখন তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেল চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করার পরে এবার কিন্তু তুমি আর্নিং শুরু করবে। এবার আর্নিংয়ের মধ্যে একটা আপডেট এসেছে, তুমি ধরো তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কোনো ভিডিও আপলোড করলে না, তোমার চ্যানেলে মনিটাইজেশন হওয়ার পরে কোনো ভিডিও আপলোড করলে না, তখন কী হবে জানো, তোমার চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে যাবে। বুঝতেই পারছো কতটা কষ্টের হতে পারে। সেটা কেন হতে পারে? দেখো আমরা চ্যানেল অনেক সময় মনিটাইজ করার পর বিভিন্ন কাজ পড়ে যায়, যার জন্য আমরা চ্যানেলটাকে চালাতে পারি না। দেখো এটা কেন করে ইউটিউব, আমি তোমাদের বুঝিয়ে বলছি। এই যে তুমি একটা ভিডিও আপলোড করো, যার ফলে ওয়াচ টাইম আছে, সেই ওয়াচ টাইমটা থেকে আমাদের ইউটিউব টাকা প্রোভাইড করে। কিন্তু তুমি যদি তোমার চ্যানেলে ভিডিও আপলোড না করো, তোমার চ্যানেলে ওয়াচ টাইমও নিশ্চয়ই আসবে না, তোমার চ্যানেলে কিছুই আসবে না, না বাড়বে সাবস্ক্রাইবার, না বাড়বে কিছু, তোমার চ্যানেলটা বলা যায় ফ্রিজ হয়ে যাবে। তাই যদি তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যায় তাহলে কিন্তু তুমি বেশি করে ভিডিও আপলোড করো, বেশি করে দরকার নেই, যেমন ভিডিও আগে আপলোড করতে তেমনই ভিডিও আপলোড করো, চ্যানেলটাকে ফ্রিজ হতে দিও না, চ্যানেলটাকে আরও গ্রো করার চেষ্টা করো, নাহলে কিন্তু ইউটিউব তোমার চ্যানেল। আর দুই নাম্বার যে আপডেটটা দিয়েছে সেটা কিন্তু খুবই খতরনাক একটা আপডেট। সেটা কি তোমাদের বুঝিয়ে বলছি, এটা কিন্তু ইউটিউবারদের কেরিয়ার শেষ করে দিতে পারে। সেই আপডেটটা শুনলে তোমাদের গায়ের লোম খাড়া হয়ে উঠবে। সেই আপডেটটা কি তোমরা শোনো, শুধু শোনো ব্যাপারটা। দেখো যখন আমরা ইউটিউবে নতুন আসি, ইউটিউব গাইডলাইন রুলস কী, বা ইউটিউব সাবস্ক্রাইবার কী করে বাড়াবো, ভিউজ কী করে আনবো, কোয়ালিটিফুল ভিডিও কী করে বানাবো, এগুলো কিন্তু আমরা কিছুই জানি না। বা ইউটিউব স্ট্রাইক কেন দেয় বা কপিরাইট স্ট্রাইক কেন করে ইটিসি, আমরা কিন্তু কিছুই জানি না, কারণ আমরা তখন নতুন হই। কোনো জায়গায় নতুন গেলে কিন্তু কিছুই হয় না। তখন কিন্তু আমরা সবার প্রথমে কী করি, রিলস বানাই বা অন্যের ভিডিও আপলোড করি, ভিউজের আশায় বসে থাকি। বাট এরকম করলে ইউটিউব দিয়ে দেবে এবার থেকে স্ট্রাইক। ধরো তোমার চ্যানেল বাই চান্স একবার টার্মিনেট হয়ে গেল, তুমি গাইডলাইন রুল ইয়ে করলে মানলে না, তোমার চ্যানেলে তিনটে স্ট্রাইক আসলো, তোমার চ্যানেল ভ্যানিশ হয়ে গেল, তুমি কোনো দিনও আর ইউটিউবে আসতে পারবে না, কোনো দিনও না। অন্য কারো জিনিস দিয়ে তুমি ইউটিউবে আসবে তাও আসবে না। কেন পারবে না? দেখো তোমার ফেস ছিল নয় ভয়েস ছিল ইউটিউবে, সেটা তো ছিল। সে এখন কিন্তু ইউটিউব এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কতটা খতরনাক, কতটা বাজে একটা জিনিস, সেটা কিন্তু আমাদের থেকে ভালো কেউ জানে না। বাজে বলবো না, আমাদের যতটা হেল্প করে তত কিন্তু আমাদের পিছনটাও মারে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দ্বারাই কিন্তু ইউটিউব আমাদের ট্র্যাক করে নেবে যে এ তো আগেও ইউটিউবে ছিল, আর তোমার চ্যানেল তখনও কিন্তু ডিলিট করে দিতে পারে ইউটিউব। এটা তোমাদের বুঝতে হবে। তুমি বলবে ভাই আমি অন্য কারো অ্যাক্সেস দিয়ে করবো বা অন্য কারো নামে জিমেল খুলবো বা অন্য কোনো নাম্বার দিয়ে নিজের চ্যানেল ক্রিয়েট করবো, বাট সেটাও কিন্তু হবে না, কারণ তোমার কিন্তু একবার ইউটিউবে ভয়েস রয়ে গেছে, ফেস রয়ে গেছে, যার জন্য ইউটিউব কিন্তু তোমাকে ডিটেক্ট করে ফেলেছে। সেই ডিটেক্ট করা মানুষ কিন্তু তুমি এখন হয়ে গেছো। আমিও কিন্তু ইউটিউবে একজন ডিটেক্ট করা মানুষ হয়ে গেছি। তার জন্য আমার চ্যানেল যদি টার্মিনেট হয়ে যায়, আমি যদি অন্য চ্যানেল খুলতে চাই, ইউটিউব কিন্তু আমাকে খুলতে দেবে না। তো বুঝতে পেরে আজকে দুটো আপডেট কতটা খতরনাক আপডেট। এই দুটো আপডেট যদি তুমি না জেনে থাকো এখনই জানতে পারলে কমেন্ট বক্সে কমেন্ট করো যে আমি আপডেটটা জানতে পেলাম। আর যেই বন্ধু তোমার মনে হয় যেই বন্ধুর এই আপডেটটা জানা দরকার সেই বন্ধুকে ভিডিওটা শেয়ার করে দাও। আমি কিন্তু আমার ভিডিও শেয়ার করতে পারি না, বাট এই ভিডিওটা আমি তোমাদের শেয়ার করার জন্য অনুরোধ করছি, কারণ অনেক ইউটিউবারের কেরিয়ার কিন্তু বরবাদ হতে চলেছে এই দু হাজার পঁচিশে এই কটা আপডেটের উপরে। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আশা করি তোমাদের সব কিছু বোঝাতে পেরেছি। তাও যদি এই আপডেটের সম্পর্কে বিন্দুমাত্র কোশ্চেন থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে, এরকম ভিডিও পেতে থাকলে লাইক করে দেবে, ভিডিওটা ভালো লাগলে। বাই the দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বন্দে মাতরম, জয় হিন্দ।